দেখেন আজকে কিন্তু ময়ূরপঙ্খী গাড়ি কিনতে এক ইজি বাইক ব্যবসায়ী আসছে এই গাড়িটি কিনতে। আমার গাড়ি বলে তার কাছে অনেক ভালো লাগছে, তার কারণে কিন্তু সে দোকানপাট বাদ দিয়ে থুয়ে তারপরে আসছে, তার বন্ধুকে নিয়ে দিল এই গাড়িটি। সে কিন্তু নারায়ণগঞ্জ তার দোকান আছে। এই গাড়িটি তার অনেক পছন্দ হয়েছে, এই কারণে তার দোকান বাদ দিয়ে থুয়ে আমার দোকান থেকে এই গাড়িটি নিল। দেখেন কত সুন্দর গাড়ি, কত সুন্দর আকর্ষণ ডিজাইন করা গাড়ি, আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর লাগে আমাদের গাড়ি। ময়ূরপঙ্খী গাড়ি, বউ গাড়ি, আমাদের যে কোনো গাড়ি কিন্তু 3 চেসিসের গাড়ি, 3 3 চেসিসের গাড়ি। সবসময় মনে রাখবেন, চেসিস যদি ভালো হয় গাড়িও কিন্তু ভালো হয়, চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়। আমি আপনাদের ছোটো ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও যাতে দিতে পারি ভাই। দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা ইউনিক গাড়ি, অনেক সুন্দর গাড়ি ভাই, কি বলবো ভাই, অনেক সুন্দর গাড়ি, প্রকাশ্যে না আসলে বুঝতে পারবেন না। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান, ময়ূরপঙ্খী গাড়ি কেউ কিনতে চান, তাহলে যোগাযোগ করবেন। রাতের ভিডিও তাও দেখতেই পাচ্ছেন গাড়ি উজ্জ্বলটা কতটা সুন্দর। রাতের ভিডিও কিন্তু রাত প্রায় 9টার উপরে বাজে, 9টার মতো বাজে, কিন্তু দেখেন কতটা সুন্দর লাগতেছে। আমাদের এই গাড়িও কিন্তু ড্রয়ার সিস্টেম গাড়ি, আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন, চাইলে আবার রাইখে দিতে পারবেন। দেখেন কতটা সুন্দরভাবে ইউনিকভাবে ডিজাইন করা, কালারগুলো কিন্তু অনেক সুন্দর একটি কালার, অরেঞ্জ কালার, দেখতেও সুন্দর লাগে, গাড়িটিও কিন্তু একদম সুন্দর একটি গাড়ি। আপনারা যদি কিনতে চান যে কোনো সময় আসলেই কিন্তু এখান থেকে গাড়ি কিনতে পারবেন, যে কোনো গাড়ি কিনতে পারবেন। এসপার, সেনাকল্যাণ, মিশু, বউ গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি, যে কোনো গাড়ি চাইলে কিনতে পারবেন। দেখেন ওই যে আমার আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম। আর আমার ভিডিও অনেকে সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে অল্প দিনে ভালো সাপোর্ট করার জন্য। অল্প দিনে আপনারা ভালো সাপোর্ট করছেন আপনারা। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, একটি লাইক একটি শেয়ার করে যাবেন। আসলে আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওগুলা আমি অনলাইনে ছাড়ি। যাই হোক, অনেকেই দেখেন, আসলে কেনার ইচ্ছা আছে দেখে কিন্তু আমার ভিডিওগুলা দেখেন। দেখেন একদম আকর্ষণীয় গাড়ি, আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, খুব সুন্দর গাড়ি। এইটা হচ্ছে 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, আর যদি 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার নিতে চান তাও নিতে পারবেন। এটা 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, 2000 নিতে চাইলেও নিতে পারবেন। দেখেন পিছনের দৃশ্যটা কিন্তু আরও সুন্দর লাগে, খুব সুন্দরভাবে ডিজাইন করা, খুব সুন্দরভাবে কাজ করা। দেখেন এসকে তুফান, মোটরের নাম হচ্ছে এসকে তুফান, দেখতেই পাচ্ছেন 1500 ওয়াট, ভালো কোম্পানি, এসকে নাম্বারি কোম্পানি মাল।
দেখেন আমার ভিডিও কিন্তু প্রবাসী ভাইরা অনেকেই দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা প্রবাস থেকেও আমার ভিডিও দেখেন। আমি কিন্তু আমার চ্যানেল থেকে সবই দেখতে পারি যে কারা কোথায় থেকে ভিডিও দেখতেছে, কোথায় দেখেন। এই যে তারাই কিন্তু আসছে, ভাবি সহ আসছে। অনেক রাত হয়ে গেছে, তাদের সাথে কিছু কথা বলবো। যে বড় ভাই ব্যবসায়ী, সে একটু ওয়াশরুমে গেছে মনে হয়, বাইরে গেছে। যাই হোক, তাদের সাথে কথা বলে দেখি বড় ভাই আসলে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নাম কি?
স্বামী
শামীম ভাই। কোথায় থেকে আসছেন ভাই?
নারায়ণগঞ্জ থেকে।
কিভাবে আসলেন?
সুমন ভাইয়ের ভিডিওর মাধ্যমে, অনলাইনে ভিডিও দেখি।
অনলাইনে ভিডিও দেখে। আপনি কি গাড়ি নিছেন আপনি কি জানেন? এই গাড়ির নাম কি বলেন তো?
এটার নাম হচ্ছে ময়ূরপঙ্খী।
ময়ূরপঙ্খী গাড়ি। এই গাড়িটি যে সুমন ভাইয়ের কাছ থেকে নিলেন, সুমন ভাই কি আপনাদের সবকিছু বোঝাই দিছে, নাকি সুমন ভাইয়ের কাছে আসলে কোনো ওই যে মালের ভিতরে কোনো গাফিলতি করে বা কম টম দেয়, মানে সব বুঝাই দিছে?
জি, সুমন ভাই সব কিছু বুঝাই দিচ্ছে। জি না, জি না, জি না, সব বুঝাই দিছে।
গাড়িটা কি আপনার পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ পছন্দ।
আপনারা তো নারায়ণগঞ্জ থেকে আসছেন নাকি?
নারায়ণগঞ্জ, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা।
এত দূরে থেকে আসলেন যে সুমন ভাই যদি বলতো যে টাকা পয়সা রেখে দেয় তাহলে কিছু করতে পারতেন?
জি না, কিন্তু সুমন ভাই অনেক ভালো লোক, আমরা যা আশা করছি তার চেয়ে আরো বেশি পেয়েছি সুমন ভাই।
কিছুই করতে পারতেন। ধন্যবাদ ভাই। দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
যদি সুমন ভাইয়ের কাছে গাড়ি নিতে চান তো নির্দ্বিধায় নির্ভয়ে সুমন ভাইয়ের কাছে আসতে পারেন। সুমন ভাই অনেক, জি না, সুমন ভাই অনেক ভালো লোক, অনেক সম্মান করে, আসতে পারেন।
এখানে আসলে প্রতারিত হবে না কেউ? ধন্যবাদ ভাই, অতটুকু করতে পারিনি। এখন আমাদের এলাকায় কিন্তু শীত পড়ছে, আপনারা হয়তো বা শীতের কাপড় আনছেন কিনা তাও বলতে পারলাম না।
জি আলহামদুলিল্লাহ যথেষ্ট করছেন, আমরা যা আশা করছি তার চেয়ে আরো বেশি পাইছি।
যাই হোক ভাই, আপনার সাথে তো ভাবিও আসছে, ভাবির সাথে একটু কথা বলি।
জি।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাবি। ভাবির নাম কি?
আমার নাম ফাতেমা আক্তার।
ও, অনেক সুন্দর নাম। ভাবি কোথায় থেকে আসছেন আপনি?
আমরা নারায়ণগঞ্জ থেকে আইছি।
ও, নারায়ণগঞ্জ থেকে আসছেন। এই যে সুমন ভাইয়ের কাছ থেকে যে এই গাড়িটি নিলেন, ময়ূরপঙ্খী গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
কি বলবো, মনে করেন যেমন আমরা ভিডিওর মাধ্যমে আইছি, মনে বলবো মনে করেন সরাসরি ভিডিওর থেকে যেরকম আশা করছি ভিডিওর মধ্যে দেখা তার চেয়ে বাস্তবে আরো ভালো লাগতেছে। যেরকম মনে করি নাই যে এতটুকু সম্মান করবেন বা এতটুকু সম্মান পামু। আশা করি সবাই দেখুক, আসুক এই জায়গায়, আসলেই তো মনে করেন মানুষ বলতে পারবে। একটা মানুষ না দেখলে মানুষের
বোঝা যায় না,
বোঝা যায় না, মনে করেন বলতে পারা যায় না যে মানুষটা কিরকম হইতে পারে। আশা করি সবাই আসুক, আইসা দেখুক।
মানে সুমন ভাইয়ের কাছ থেকে গাড়িটা কত দিয়ে নিছেন? আপনি তো ব্যাটারি ছাড়া নিছেন, গাড়িটা কত দিয়ে নিছেন?
ব্যাটারি ছাড়া আমি এটা বলতে পারবো না, এটা হ্যাঁ আপনার বাইরে জানে, এটা আমি বলতে পারবো না।
ও ভাই জানে নাকি? যাই হোক, ভাইয়ের কাছে একটু জানা বলবো নি, জিজ্ঞেস করবো নি। তো আপনার অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ পছন্দ হয়েছে।
মানে এই যে শীতের ভিতরে আসছেন, এতটা শীত আপনারা তো জানেন না যে এতটুক শীত।
না ওই দিকে শীত আর একটু হালকা, এত কম বেশি না, কম আরো। তারপর যেন আমরা ভিডিওর মধ্যে দেখছি যে আপনাদের দিকে নাকি অনেক শীত, তাই আমরা শীতের কাপড় নিয়ে এসেছি।
আচ্ছা, ভালো করছেন, এখন অনেক শীত পড়ছে। আর
আশা করি সবাই আসুক, আইসা দেখুক। না আসলে বুঝতে পারবো না একটা মানুষ কিরকম হইতে পারে।
ধন্যবাদ ভাবি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, আসবেন আবার। আসসালামু আলাইকুম।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কো ভাই কই গেল? এ ভাই একটু একটু বসেন, দর্শকের উদ্দেশ্যে দুজনে একটু হাই দিবেন। হ্যাঁ হাই, দশ ভাবিও দেন একটু, দুজন একসাথে। দেখেন তারা গাড়িটি কিনে কিন্তু অনেক খুশি। যাই হোক, তার কাছে কিন্তু বলাই হইল না যে কত দিয়ে গাড়িটি কিনছে। ভাই গাড়িটি কত দিয়ে কিনছেন আপনি?
ভাই গাড়িটা 90,000 টাকা দেবো।
90,000 না 92,000?
ও সরি, 92,000 টাকা।
92,000 টাকা দিয়ে কিনছেন। যাই হোক ভাই, আপনি তো অনেক খুশি আছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ, অনেক খুশি আমি।
আইসেন, অতটুকু করতে পারিনি আপনাদের জন্য। যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যতটুকু পারছি দেওয়ার চেষ্টা করছি। আর আপনারা সবাই আসবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। জি একদম।
দেখেন তারা কিন্তু গাড়িটি কিনে অনেক খুশি, অনেক খুশি। তারা গাড়ি কিনে অনেক খুশি। আপনারা সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। ভাইয়ের সাথে কিন্তু আরেকটা লোক আসছে, তার সাথেও কিছু কথা বলবো। আর একটু বসেন, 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 এ বসেন, আপনার সাথে দুজন বসেন, যেহেতু <laughs> ভাইয়ের সাথে একটু কথা বলি। এ বড় ভাই কিন্তু একটি ব্যবসায়ী, আমার বড় ভাইয়ের দোকান আছে, এই ইজি বাইকেরই ব্যবসা বাণিজ্য করে। যদি তার কাছ থেকেও গাড়ি কিনতে চান বা গাড়ি কিনেন, নারায়ণগঞ্জ
হ্যাঁ, নারায়ণগঞ্জ।
থেকে কিনতে পারবেন। ভাইয়ের নাম সব কিছু একটু জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
আমার নাম রাজীব।
রাজীব ভাই। আপনি তো ইজি বাইকেরই ব্যবসা বাণিজ্য করেন।
হ্যাঁ হ্যাঁ
এই সুমন ভাইয়ের কাছে যে আসলেন আপনি, সুমন ভাই কি আপনাদের কি সবকিছু বুঝাই দিছিল?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সবকিছু বুঝাই দিচ্ছে।
কি সুমন ভাই খুব ভালো মানুষ, অনেক ভালো মানুষ, গাড়ি অনেক ভালো, অনেক সবকিছুই পারফেক্ট আছে। আপনারা সবাই চাইলে নিতে পারেন বা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
ইনশাল্লাহ ভাই, আপনারা শীতের ভিতরে আপনি দোকানপাট বাদ দিয়ে থুয়ে আপনি বন্ধুর সাথে আসছেন, তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি একটি ব্যবসায়ী, অবশ্যই আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখে আপনাদের ওইখানে যাব, আপনার সাথে
যাইলে আমাদের বাড়িতে যাই,
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আপনাদের বাড়িতেও যাব।
ঢাকা যাইলে যাই বেড়াই।
তো ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান আর কিছু?
দর্শকের তো এতটুকুই যে আসবেন, গাড়ি অনেক সুন্দর, সব দিক দিয়ে পারফেক্ট আছে। চাইলে ব্যাটারি সহ নিতে পারেন, বডি নিলে নিতে পারেন। বডিটা অনেক সুন্দর, তো কাজে করবো সব দিক দিয়ে ঠিক আছে, এই আর কি বলার।
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আসবেন সরিষা বাড়িতে, যদি আর কোনো সময় আসেন সুমন ভাইয়ের কাছ থেকে একটা চা খাইয়া যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
সবটি মানে একটু হাই দিবেন, তিনজন একটু হাই দিবেন একসাথে। দেখেন গাড়িটি কিনে কিন্তু তারা অনেক খুশি, দেখতেই পাচ্ছেন এই যে এই গাড়ি দিয়ে কিন্তু চলে যাবে। আজকের গাড়ি কিন্তু এই গাড়ি দিয়ে চলে যাবে। দেখেন আজকে কিন্তু আলহামদুলিল্লাহ দুইটি গাড়ি বিক্রি করছি আপনাদের দোয়ায়, একটি বউ গাড়ি বিক্রি করছি। তারা এত দূরে থেকে আসছে বলার বাইরে, প্রায় 300 350 কিলো রাস্তা, ঠাকুরগাঁও অনেক দূর, ঠাকুরগাঁও অনেক দূর। দেখেন এই গাড়ি দিয়ে কিন্তু আজকে চলে যাবে। এটা হচ্ছে আপনার লাইসেন্স নাম্বার। যদি আপনারা গাড়ি কিনতে চান, আমার কাছে কিন্তু অল টাইম গাড়ি থাকে, ছোট গাড়ি, বড় গাড়ি, বউ গাড়ি, মিশু গাড়ি, যে কোনো গাড়ি কিনতে চান যোগাযোগ করতে পারেন। দেখেন এই যে আরেকটি গাড়ি আপনাদের মাঝে শেয়ার করি। এই যে একটি, এই দুইটি গাড়ি কিন্তু বড় গাড়ি, অনেক বড় গাড়ি। ইজি বাইক গাড়ির চেয়েও কিন্তু এই গাড়ি বড়। দেখেন ইজি বাইক গাড়ির চেয়েও এই গাড়ি বড়, অনেক বড় গাড়ি, সেনাকল্যাণ মডেলের গাড়ি। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। এরকম গাড়িও যদি নেন, এটি কিন্তু করস মোটরের গাড়ি। এই গাড়িটা হচ্ছে করস মোটরের গাড়ি। এই গাড়ি অর্ডার ছিল, 4টি গাড়ি অর্ডার ছিল, এখন দুইটি গাড়ি ক্লিয়ার হয়েছে আর দুইটি গাড়ি উঠতেছে। যদি আপনারা কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের ছোট, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন সবাই।
ইনশাল্লাহ ভাবি আইসেন, আপনারা সবাই আইসেন আবার
আমরা ঢাকা গেলে বেড়াইছিলাম।
ইনশাল্লাহ যাব আপনাদের ওইখানে। চাপড়া খাইতে যাব, চাপড়া 300 বিট, চাপড়ি চাপড়ি।
আচ্ছা।
আচ্ছা ওকে।